মহাশিবরাত্রি হল সনাতন ধর্মের একমাত্র ব্যতিক্রমী একটি মহা অনুষ্ঠান। সমগ্র সনাতন ধর্মে এই মহাশিবরাত্রির গুরুত্ব সবচেয়ে বেশি, যা পালনের মাধ্যমে উপাসক ব্যক্তি শিবজ্ঞান, শিবত্ব তথা মোক্ষ লাভ করে জন্ম মৃত্যুর চক্র থেকে চিরকালের জন্য মুক্ত হয়ে যান। পরমেশ্বর শিবের আরাধনার চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর কিছুই নেই, কারণ পরমেশ্বর শিব হলেন সকল প্রকার কল্যাণের উৎস। তার শৈব মার্গকে অনুসরণ করলে মানুষ সৎ, সংযমী, উদার, জ্ঞানী, কর্মঠ ও দয়াশীল হয়ে ওঠেন। ফলে এমন গুণসম্পন্ন ব্যক্তি প্রকৃত সনাতনী হিসেবে আত্মপ্রকাশ করে সমাজকে সমৃদ্ধ করে তোলেন। পরমেশ্বর শিবের কল্যাণকারী দৃষ্টির ভাগিদার হবার জন্য ভক্ত শৈবগণেরা মহাশিবরাত্রির ব্রত উপবাস অনুষ্ঠান পালন করে থাকেন। এই 2024 সালের মহাশিবরাত্রি ব্রত পালনের সঠিক সময়সূচির সম্পূর্ণ বিবরণ নিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও তারই সাথে আমাদের ISSGT official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল করে রাখুন। পরম পবিত্র শিব মহাপুরাণের কোটিরুদ্র সংহিতা অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে মহাশিবরাত্রি ব্রত পালনের মুহূর্ত হিসেবে নির্দেশনা দেওয়া হয়েছে। এই 2024 সালের অন্তর্গত যে সময়ে মহাশিবরাত্রির মুহূর্তটি পড়েছে সেই তারিখ, তিথি ও প্রহরের সময় এবার জানানো হচ্ছে। ভারতের সময় অনুসারে চন্দ্র সিদ্ধান্ত মতে 2024 সালের মহাশিবরাত্রির কৃষ্ণ চতুর্দশী তিথি আরম্ভ হবে 2024 সালের 8ই মার্চ 24শে ফাল্গুন 1430 বঙ্গাব্দের শুক্রবার রাত্রি 9টা 57 থেকে। চতুর্দশী সমাপ্ত হবে 2024 সালের 9ই মার্চ 1430 বঙ্গাব্দের 25শে ফাল্গুন শনিবার সন্ধ্যা 6টা 57 মিনিটে। প্রথম প্রহরের সময়সীমা 8ই মার্চ সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময়সীমা 8ই মার্চ রাত্রি 9টা 28 মিনিট থেকে 9ই মার্চ মাঝরাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময়সীমা 9ই মার্চ মাঝরাত্রি 12টা 31 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 34 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের সময়সীমা 9ই মার্চ ভোর রাত্রি 3টে 34 মিনিট থেকে ভোর 6টা 37 মিনিট পর্যন্ত। পারণের সময়সীমা হল 9ই মার্চ ভোর 6টা 37 মিনিট থেকে দুপুর 3টে 29 মিনিট পর্যন্ত।
এবার বাংলাদেশের সময় অনুসারে চন্দ্রসিদ্ধান্ত মতে 2024 সালের মহাশিবরাত্রির কৃষ্ণ চতুর্দশী তিথি আরম্ভ হবে 2024 সালের 8ই মার্চ 1430 বঙ্গাব্দের 24শে ফাল্গুন শুক্রবার রাত্রি 10টা 27 মিনিট থেকে। চতুর্দশী সমাপ্ত হবে 2024 সালের 9ই মার্চ 1430 বঙ্গাব্দের 25শে ফাল্গুন শনিবার সন্ধ্যা 7টা 27 মিনিটে। প্রথম প্রহরের সময়সীমা হল 8ই মার্চ সন্ধ্যা 6টা 55 মিনিট থেকে রাত্রি 9টা 58 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময়সীমা 8ই মার্চ রাত্রি 9টা 58 মিনিট থেকে শুরু হয়ে 9ই মার্চ মাঝরাত্রি 1টা বেজে 1 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময়সীমা হল 9ই মার্চ মাঝরাত্রি 1টা বেজে 1 মিনিট থেকে শুরু হয়ে 9ই মার্চ ভোর রাত্রি 4টে বেজে 4 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের সময়সীমা হল 9ই মার্চ ভোররাত্রি 4টে বেজে 4 মিনিট থেকে শুরু করে 9ই মার্চ ভোর 7টা বেজে 7 মিনিট পর্যন্ত। পারণের সময়সীমা হল 9ই মার্চ শনিবার ভোর 7টা বেজে 7 মিনিট থেকে শুরু করে বিকাল 4টে 29 পর্যন্ত। মহাশিবরাত্রি ব্রত পালনের সঠিক ও শাস্ত্রীয় বিধি নিয়মগুলি জানবার জন্য ডেসক্রিপশান অথবা কমেন্টে দেওয়া লিঙ্কগুলিতে ক্লিক করে দেখে নিন। আপনার শিবরাত্রি ব্রতের শিব আরাধনা সম্পূর্ণ হোক। পরমেশ্বর শিব আপনার কল্যাণ করুন। পরমেশ্বর শিবের কাছে এই আমরা প্রার্থনা করি।
শিব ভক্তির সাথে শিব জ্ঞানের প্রকাশ ঘটাতে ISSGT official বিভিন্ন রকম অজানা মূল্যবান তথ্য শাস্ত্র থেকে তুলে ধরতে তৎপর থাকবে এভাবেই। আমাদের সাথে যুক্ত হবার জন্য ডেসক্রিপশানে দেওয়া যোগাযোগ মাধ্যমগুলিকে অনুসরণ করুন। এই ভিডিওর লিখিত পোস্টটি পাবার জন্য ডেসক্রিপশানে থাকা আমাদের ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দেখুন। প্রিয় দর্শক, পরমেশ্বর শিবের মাহাত্ম্য ও সনাতন ধর্মের উত্থানের জন্য আপনিও এই ভিডিওটি আপনার সনাতনী বন্ধুর কাছে শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমেও শিব মহিমার প্রকাশ ঘটতে পারে সমগ্র সমাজে ও সত্য সকলের সামনে উঠে আসে। পরমেশ্বর শিবের নামে ভিডিওটিতে একটি লাইক করে দিন ও কমেন্টে আপনার মতামত সহ লিখুন, শৈব সনাতন ধর্মের জয়, শৈব সংস্কৃতির জয়, হর হর মহাদেব।